Four M Family.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের জন্য এনেছি একটি নতুন গল্প। একটি ছোট্ট গ্রাম, গ্রামটির নাম ছিল রূপনগরী। রূপনগরীতে বাস করত একটি শিয়াল। শিয়ালটি প্রতিদিন এদিক সেদিক ঘুরে বেড়াতো। আজ তাকে নদীর পাড়ে দেখা যায়।
আরে বাস, নদীর পাড়ে বসে ঠান্ডা হাওয়া খাওয়া মজাই আলাদা। মনে হচ্ছে যেন এর চেয়ে শান্তি আর কোথাও নেই।
শিয়ালটি ছিল খুবই চালাক আর খুব সৎ। সে কারোর কোনো ক্ষতি করত না, বরং অন্যদের উপকার করে মজা পেত। শিয়ালটি নদীর পাড়ে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছিল। হঠাৎ সেখানে চলে আসে অন্য গ্রাম থেকে একটি টুনটুনি পাখি।
আরে বাস, তোমাকে দেখতে কত সুন্দরী। টুনটুনি পাখি দেখতে অনেক সুন্দর হয়।
আমি বিপদে পড়ে এইখানে এসেছি, আমাকে একটু সাহায্য করবেন? শুনেছি আপনি নাকি অনেক দয়ালু, আপনি সবাইকে সহযোগিতা করে থাকেন। আপনার কথা অনেক শুনেছি, তাই তো আপনার সাথে দেখা করতে চলে এলাম। আমি মহা বিপদে পড়ে আপনার কাছে এসেছি, প্লিজ আমাকে একটু সহযোগিতা করুন।
আমি কিভাবে তোমার সহযোগিতা করতে পারি? কি হয়েছে তোমার? তোমার সব ঘটনা আমার সাথে খুলে বলো।
পাশের গ্রামে একটি বড় গাছে আমার বাসা ছিল। একটি সাপ ছিল সেই গাছে। আমি জানতাম না সে প্রত্যেকবার আমার ডিমগুলো খেয়ে ফেলতো। এবারও আমি নতুন করে ডিম দিয়েছিলাম, কিন্তু সাপটি সেই ডিমগুলো খেয়ে ফেলেছে। এখন আমি তার জন্য শান্তিমতো আর ডিম দিতে পারছি না। এভাবে চলতে থাকলে আমার কোনো বংশবিস্তার হবে না। আপনি কোনো একটি বুদ্ধি দেন।
যেহেতু পাশের গ্রামের কথা বলেছ, আমি তো সেইখানে যাই না। যদি কখনো যাই তাহলে সাপটিকে দেখে নেব। তুমি বরং একটি কাজ করো, আমাদের ওই বড় গাছটার ওপরে একটি বাসা বানাও, তারপর তোমার সব বিপদ আপদ আমি দেখে নেব।
আপনাকে অনেক ধন্যবাদ পণ্ডিত মশাই।
তারপর টুনি সেই বড় গাছটির উদ্দেশ্য করে সেখান থেকে চলে গেল। শিয়ালটি মনের আনন্দে ঠান্ডা শান্তির বাতাস খেতে লাগলো।
ওহ, এই গাছের ডালটি বাসা বানানোর জন্য একদম পারফেক্ট। আমার মনে হয় ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তাড়াতাড়ি করে বাসা বানানোর কাজে লেগে পড়ি।
তারপর টুনি সেই গাছের উপর একটি বাসা বানানোর কাজ শুরু করে দিল। তারপর পরের দিন সকালবেলা শিয়ালটি গ্রামের রাস্তা ধরে নদীর পাড়ের দিকে আসতে থাকে।
যাই গিয়ে দেখি তো টুনি কত দূর বাসা বানালো।
তারপর শিয়ালটি সেই বড় গাছের নিচে চলে গেল।
আরে বাস, টুনটুনি পাখি, তুমি দেখি অনেক সুন্দর খুব দ্রুত একটি বাসা বানিয়ে ফেললে, চমৎকার।
আরে পন্ডিত মশাই যে, কেমন আছেন?
আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আমার ডিম দেওয়ার সময় হয়ে এসেছে, তাই আমি দ্রুত একটি বাসা বানিয়ে ফেলেছি।
ভেরি নাইস, অনেক সুন্দর হয়েছে তোমার বাসাটা। আজ তাহলে আসি, কোনো বিপদে পড়লে অবশ্যই আমাকে স্মরণ করবা।
আচ্ছা ঠিক আছে পন্ডিত মশাই, আমি যতটুকু আপনার সম্পর্কে জেনেছি আপনি তার চেয়ে আরো অনেক বেশি ভালো।
তারপর শিয়ালটি মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে গেল। টুনি তার নিজের বাসায় ডিম দেওয়ার উদ্দেশ্যে বসে পড়ল। এইদিকে শিয়ালটি নদীর পাড়ে বসে গান গাইতে শুরু করল।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
তারপর শিয়ালটির গান শুনে সেই নদীতে থাকা একটি মাছ ভেসে উঠল। মাছটা দেখতে এত সুন্দর ছিল, শিয়ালটি বিশ্বাসই করতে পারছিল না।
আরে কে তুমি? তুমি কি সত্যি মাছ নাকি পরী? আমি এই নদীর পাড়ে বহু বছর ধরে আছি। এই নদীর অনেক মাছ ধরে আমি খেয়েছি। তোমার মতো এত রঙিন সুন্দর মাছ কোনোদিন দেখিনি।
তারপর মাছটি সত্যি সত্যি একটি রাক্ষসী রূপ ধারণ করল। শিয়ালটি রাক্ষসীকে দেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। রাক্ষসীটা শিয়ালটাকে অনেক ডাকলো, কিন্তু শিয়ালটা পিছনে তাকালোই না। এইদিকে টুনটুনি পাখি নিজের বাসায় একটি ডিম দিয়ে দিল।
ও মা, কত সুন্দর ডিম! যাই পন্ডিত মশাইকে খবরটা দিয়ে আসি।
টুনি খুশি হয়ে ডিমটি দেখে শিয়ালটাকে খবর দিতে চলে গেল। কিছু দূর যেতেই শিয়ালের সাথে দেখা হলো। শিয়ালটি অনেক ভয় পেয়েছিল। টুনি শিয়ালটাকে দেখেই বুঝতে পারল।
কি হয়েছে পন্ডিত মশাই, আপনি এমন ভয় পেয়ে আছেন মনে হচ্ছে?
তেমন কিছু না টুনটুনি পাখি, আমি একটা ডাইনিকে দেখে ভয় পেয়েছি।
পন্ডিত মশাই, কিছুদিন আগে আমাদের গ্রামে একটি ডাইনি এসেছিল। সেখানে এক সাধু বাবা পবিত্র জল দিয়ে ডাইনিটাকে পুড়িয়ে ভস্ম করে ফেলেছিল। আপনি চাইলে সেই জল আমি আপনাকে এনে দিতে পারি।
তুমি সত্যি বলছো টুনটুনি পাখি? পবিত্র জল ছিটালেই ডাইনি পুড়ে ছাই হয়ে যায়?
আরে হ্যাঁ হ্যাঁ পন্ডিত মশাই, সেই পবিত্র জল সাধারণ কোনো জল নয়। যে কোনো অশুভ শক্তি সেই জলের ফোঁটা পড়লেই সে একদম ভস্ম হয়ে যায়।
তাহলে তুমি এক্ষুনি যাও, আমাকে সেই পবিত্র জল এনে দাও।
শুনুন পন্ডিত মশাই, আমার বাসায় আমি একটি ডিম দিয়েছি, আপনি সেই ডিমটাকে পাহারা দেন, আমি আপনাকে সেই পবিত্র জল এক্ষুনি এনে দিচ্ছি।
তারপর টুনি পবিত্র জল আনার জন্য সেখান থেকে চলে যায় আর শিয়ালটি টুনির ডিম পাহারা দিতে টুনির বাসায় চলে যায়।
এই তো পবিত্র জল, এইখান থেকে পবিত্র জল নিয়ে তাড়াতাড়ি চলে যায়।
আরে টুনটুনি পাখি, তুমি এই জল দিয়ে কি করবা?
আমাদের ওইখানে একটি ডাইনি এসেছে, সেই ডাইনিটাকে এই জল দিয়ে ভস্ম করে দেওয়ার জন্য জল নিতে এসেছে।
তুমি আবার সেই কালো ডাইনিটার কথা বলছো না তো?
কিসের কালো ডাইনি? তুমি কার কথা বলছো?
আরে আমাদের ওইখানে একটি কালো ডাইনি ছিল, যে সব কিছু খেয়ে ধ্বংস করে এখান থেকে চলে গেছে।
হবে হয়তো, আমি ঠিক জানি না।
সেই কালো রঙের ডাইনিটা নদীর পার বেশিরভাগ থাকে মাছের রূপ ধরে।
তারপর টুনি সেখান থেকে পানি নিয়ে তাড়াতাড়ি চলে আসে।
শুনুন পন্ডিত মশাই, সেই ডাইনিটাকে ঠিক কেমন দেখতে?
আসলে টুনটুনি পাখি, আমি নদীর পার বসে গান গাইছিলাম। হঠাৎ একটি সুন্দর মাছ ভেসে ওঠে। তারপর মাছটি ধীরে ধীরে ডাইনি রূপে রূপান্তরিত হয়। তাকে দেখতে খুবই ভয়ঙ্কর কালো রঙের ডাইনি।
শুনুন পন্ডিত মশাই, তাড়াতাড়ি ডাইনিটাকে ভস্ম করে ফেলতে হবে এই পানি দিয়ে, তা না হলে সে এই পুরো গ্রামটাকে ধ্বংস করে ফেলবে। আমার সাথে একটি কাকের দেখা হয়েছিল, সে আমাকে বলেছে সেই ডাইনিটা নাকি পাশের কয়েকটি গ্রাম ধ্বংস করে এখানে এসেছে।
আচ্ছা টুনি, তাহলে আর দেরি করবো না, আমি এক্ষুনি গিয়ে এই পানি ডাইনিটার উপরে ছড়িয়ে দিচ্ছি।
এই কাজটা আপনি করতে পারবেন না পণ্ডিত মশাই, এই কাজটা আপনি আমাকে দেন, আমি সেই ডাইনিটাকে পুড়িয়ে ভস্ম করে দিচ্ছি। আপনি শুধু নদীর পাড়ে যান আর ডাইনিটার সাথে কথা বলার চেষ্টা করুন। আমি উড়ে উড়ে গিয়ে ডাইনির উপরে এই পানি ছিটিয়ে দেব।
আরে কে তুমি? এখানে কি চাও? এখানে কেন এসেছো?
হি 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 হি, আমি সব কিছু খেয়ে ফেলবো, কিচ্ছু রাখবো না, সব খেয়ে ফেলবো। ওরে মারে, জ্বলে গেলাম রে, পুড়ে গেলাম রে, মরে গেলাম রে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আ আ আ।
তারপর ডাইনিটি একদম পুড়ে ভস্ম হয়ে যায়। শিয়াল ও টুনি দুজনেই সেখান থেকে চলে যায়। তার কিছুদিন পর টুনির একটি বাচ্চা হয়।
আরে আমার প্রাণের পণ্ডিত মামা, শেষ ভালো যার সব ভালো তার।
হা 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 হা, মায়ের মতো সুন্দরী, পাকা পাকা কথা।
তারপর তারা সবাই মিলে সুখে শান্তিতে থাকতে থাকে। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। এই ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। একটি কার্টুন ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, একটি লাইক দিবেন প্লিজ। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।